সমগ্র রাজ্যের সাথে তাল মিলিয়ে Silchar-এ যথাযোগ্য মর্যাদায় ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে কাছাড় জেলার Silchar-এ ছাব্বিশে জানুয়ারি দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। ছাব্বিশে জানুয়ারি সকাল নটায় Silchar-এ পুলিশ প্যারেড গ্রাউন্ডে আনুষ্ঠানিকভাবে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য জাতীয় পতাকা উত্তোলনের পর দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করা হয়। এরপর পুলিশ প্যারেড গ্রাউন্ডে ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক অনুষ্ঠান, যোগাসন সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কার্যসূচি অনুষ্ঠানের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের পুলিশ সুপার, কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা, ডিআইজি কঙ্কন জ্যোতি শইকিয়া, Silchar-এর সাংসদ, Silchar বিধায়ক, বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, প্রাক্তন মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ সহ সরকারি আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
মহান মুহূর্তে আমি জাতির পিতা মহাত্মা গান্ধী এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি, যাদের চরম আত্মত্যাগের ফলে আমাদের দেশের স্বাধীনতা আমরা পেয়েছি। আমি মহান আইনজীবী ও রাজনীতিবিদ ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান এবং সংবিধান সভার সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ সহ ভারতের সংবিধানের খসড়াকারীদের প্রতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এই শুভক্ষণ উপলক্ষে আমি বীর সৈনিক, আধা সামরিক বাহিনী এবং পুলিশ সদস্যদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জানাই, যারা দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষায় তাদের জীবন উৎসর্গ করেছেন। এই।